কোচবিহার জেলার মাথাভাঙ্গা থানার পচাগড় এলাকার দশ ও এগারো নম্বর ওয়ার্ডে মঙ্গলবার রাতে দুটি বাড়িতে চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে। জানা গিয়েছে, পচাগড় এলাকার দশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা বনানী শাহানার বাড়ি থেকে সোনার গহনা সহ নগদ টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। অপরদিকে একই কায়দায় এগারো নম্বর ওয়ার্ডে প্রদীপ পালের বাড়িতে সোনার গহনা ও বেশ কিছু নগদ টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। জানা গিয়েছে, দুটি বাড়িতে মিলিয়ে প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকার সোনার গহনা ও বেশ কিছু নগদ টাকা চুরি হয়। এই ঘটনায় গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। এই চুরির ঘটনার কিনারা করতে মাথাভাঙ্গা থানার পুলিশ তদন্ত শুরু করেছে।
আমরা বাজার করতে গেছি, বাজার দিয়ে মেলা বাড়িতে ঢুকছি, বাড়িতে কেউ ছিল না। ছেলে আগে এসে তালা খুলে দেখে যে উম, সে ভাই ভিতর দিকে ছিটকিনি খুলতেছে না, বাড়িতে সে অথচ কেউ নাই। তারপরে বাড়িতে উম, আমাকে ফোন করলো, তারপরে আমি বললাম যে একা ঢুকিস না, লোকজন নিয়ে ঢোক, ততক্ষণে আমি রাস্তাতে আসতেছি। তারপরে আমি আস্তে আস্তে ছেলে তারপরে লোকজন নিয়ে ঢুকে দেখে যে ভিতরে বারান্দার উম, তালা ভাঙা, আলমারি টালমারি সব খোলা। উম, আমাকে তারপর ফোন করে জানালো চুরি হয়েছে। তারপরে এসে দেখি তো এই অবস্থা।
কি কি নিয়ে গেল?
ওই টাকা পয়সা যা ছিল, সোনা দানা।
কত টাকা হবে? কত টাকা হবে?
অনুমান ওই একটা বক্সে পুরা এক বক্স ছিল খুচরা উম, খুচরা পয়সা ডলার, আর ওই সোনা দানা ছিল কিছু, রূপা ছিল, আর মানি পাশে কিছু টাকা ছিল। আর এখনো কাগজপত্র তো সব দেখা দেখা হয় নাই, দেখি ক- আরো কাগজপত্র কিছু আবার গুম টুম হয়েছে নাকি।
কি নাম আপনার?
বনানী সাহানা।
আজকে আটটার সময় গেছিলাম আমরা দুজনেই, বাড়ির টোটাল বাড়ি লক টক করে দিয়ে মেলায়। তো আটটার সময় বেরিয়ে আমরা নটা কুড়ি পনেরো কুড়ি নাগাদ বাড়িতে চলে এসেছি। এসে আমরা গেটের তালা খুলে মেন কলাপসেবের তালা খুলে যখন ঘরে ঢুকবো তখন দেখি আমাদের ঘরের তালাটা এই কলাপসেবের এখানে সামনে পড়ে আছে। আর তাও কলাপসেবল খুলে যখন আমরা ভিতরে আসছি, এসে দেখি ঘরের আলমারি টালমারি লকার শোকেস শোকেস সব খোলা। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি সোনা দানা যা ছিল কিছুই নেই আর। সোনা দানা যা গয়নাগাটি ছিল সবই নিয়ে গেছে, তা আনুমানিক লাখ পাঁচেক তো হবেই। আর ক্যাশ টাকা মোটামুটি দশ থেকে পনেরো হাজার টাকা হবে, কারণ আমাদের কয়েন ছিল দশ টাকার একটা কয়েনের একটা প্যাকেট ছিল, সেখানে মোটামুটি হাজার দুয়েক টাকা ছিল।
ক্যাশ টাকা?
আর ক্যাশ ছিল আমাদের দুজনেরই দুই জায়গায় ছিল, তা নিয়ে মোটামুটি হাজার দশেক, আর মোটামুটি হাজার পনেরো ক্যাশ ছিল।
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার পাল,
কোথায় বাড়ি?
এগারো নম্বর ওয়ার্ড, শীতলকুচি রোড।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।